আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের বাংলা পরীক্ষাটা হবে 15 জুলাই। তোমাদের অষ্টম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী বাংলা সিলেবাসটা হচ্ছে তোমাদের বইয়ের প্রথম 4টি অধ্যায়। আমরা গত দুটো পর্বে প্রথম দুইটি অধ্যায় নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর বাংলা তৃতীয় অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং তার উত্তর। শিক্ষার্থীরা, তোমরা জানো যে এবছর হচ্ছে সরকার থেকে কোনো ধরনের প্রশ্ন বা অ্যাসাইনমেন্ট দেওয়া হয়নি। তোমাদের পরীক্ষার আগের দিন অর্থাৎ 14 তারিখ একটা নির্দেশনা দেওয়া হবে, তখন সেটা তোমাদের জানিয়ে দিব। আপাতত পরীক্ষার জন্য কীভাবে প্রিপারেশন নেবে তার জন্য হচ্ছে ভিডিওটা তৈরি করা। তো পুরো ভিডিওটা দেখো, আশা করি কিছুটা হলেও উপকৃত হবে আর পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন নিতে পারবে। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। তো তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে কিন্তু দেখে নিতে পারবে, ঠিক আছে? তো প্রথমে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা তৃতীয় অধ্যায়ের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর। প্রশ্ন 1, প্রায়োগিক লেখার বৈশিষ্ট্য লেখো। প্রায়োগিক লেখা বাস্তব জীবনের সাথে সম্পর্কযুক্ত রচনা, এটা হচ্ছে 1 নম্বর পয়েন্ট। 2, প্রায়োগিক লেখায় বাস্তব জীবনে ঘটে যাওয়া বিষয়ের বর্ণনা থাকে। 3, প্রায়োগিক লেখায় লেখকের বাস্তব জীবনের অভিজ্ঞতার প্রতিফলন ঘটে, যেমন দিনলিপি, চিঠিপত্র, বিজ্ঞাপন, বিজ্ঞপ্তি ইত্যাদি হচ্ছে প্রায়োগিক লেখা। প্রশ্ন 2, বিবরণমূলক লেখার বৈশিষ্ট্য লেখো। 1, বিবরণমূলক লেখার ক্ষেত্রে প্রথমে বিষয় নির্বাচন করে সে বিষয়ে ভাবতে হয় এবং কি, কেন, কিভাবে, কোথায় ইত্যাদি প্রশ্ন করে তার জবাব খুঁজতে হয়। 2, এ ধরনের লেখা আবেগবর্জিত সহজ সরল ভাষায় লিখতে হয়। 3, বিষয়ের সঙ্গে মিল রেখে বিবরণমূলক লেখার একটি শিরোনাম দিতে হয় এবং লেখার ধারাবাহিকতা বজায় রাখতে হয়। প্রশ্ন 3, তথ্যমূলক লেখার বৈশিষ্ট্য লেখো। 1, তথ্যমূলক লেখায় বিভিন্ন বিষয়ের নানা তথ্য উপস্থাপন করা হয়। 2, তথ্যমূলক লেখায় শিরোনাম অনুসারে প্রয়োজনীয় তথ্য সংযোজন করতে হয়। 3, তথ্যমূলক লেখায় তথ্যকে স্পষ্ট করতে ছবি, ছক, সারণী ইত্যাদি ব্যবহার করে ধারাবাহিকতা বজায় রেখে তথ্যগুলোকে সাজাতে হয়। প্রশ্ন 4, বিশ্লেষণমূলক লেখার বৈশিষ্ট্য লেখো। 1, বিশ্লেষণমূলক লেখায় বর্ণনা, তথ্য ও উপাত্ত বিশ্লেষিত হয়। বিবরণ ও তথ্যের উপর ভিত্তি করে এ ধরনের লেখায় মত প্রকাশ করা হয়। 2, এ ধরনের লেখায় বিভিন্ন তথ্যের মধ্যকার সাদৃশ্য, বৈসাদৃশ্য, সম্পর্ক, তুলনা ইত্যাদি প্রকাশ করা যায়। 3, এ ধরনের লেখায় যুক্তিতর্ক ও তথ্য প্রমাণের ভিত্তিতে নিরপেক্ষতার সাথে বিশ্লেষণ করতে হয়।
তারপর ৫ নম্বর প্রশ্নটা হচ্ছে কল্পনা নির্ভর লেখার বৈশিষ্ট্য লেখো। কল্পনা নির্ভর লেখার বৈশিষ্ট্যগুলো হচ্ছে ১. কাল্পনিক যে কোনো বিষয় যার অস্তিত্ব বাস্তব জীবনের উদাহরণের সাথে মেলে না, সেটি হচ্ছে কল্পনা নির্ভর লেখা। ২. কল্পনা নির্ভর লেখায় বিভিন্ন প্রাণী, উদ্ভিদ, জড়বস্তুকে মনুষ্য ক্ষমতা দেওয়া হয়, সেগুলো মানুষের মতো আচরণ করে কথা বলে। ৩. কল্পনা নির্ভর লেখায় কাল্পনিক ও অবাস্তব ধারণার প্রকাশ থাকে। এ ধরনের লেখা বাস্তবানুগ নয়, এটি কল্পনাপ্রসূত সৃজনশীল রচনা। বিভিন্ন ধরনের রূপকথা, উপকথা, প্রচলিত ভৌতিক কাহিনী, কমিক্স, বৈজ্ঞানিক কল্পকাহিনী ইত্যাদি কল্পনা নির্ভর লেখার উদাহরণ। প্রশ্ন ৬, কবিতা পড়তে ভালো লাগে কেন? কবিতা পড়তে ভালো লাগার কারণগুলো হচ্ছে ১. কবিতায় মিল শব্দ থাকে, নতুন ভাব থাকে, যা ছন্দে ছন্দে মনে দোলা দেয়। ২. কবিতায় অল্প কথায় অনেক বড় ভাব, আবেগ, উচ্ছ্বাস প্রকাশ পায়, যা মনকে ভরিয়ে তোলে। ৩. কবিতা পড়তে সময় কম লাগে। কবিতা শব্দ ও ছন্দের বুননে মনে আনন্দ জাগায় এবং তা সহজে স্মৃতিতে ধারণ করা যায়। আর এসব কারণেই কবিতা পড়তে আমাদের ভালো লাগে। প্রশ্ন ৭, কী কী উপলক্ষে ভাষণ দেওয়া হয়? একটি দেশের বিভিন্ন জাতীয় দিবস যেমন শহীদ দিবস, স্বাধীনতা দিবস, বিজয় দিবস, শোক দিবস ইত্যাদি উপলক্ষে ভাষণ দেওয়া হয়। আন্তর্জাতিক বিভিন্ন দিবস যেমন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, মে দিবস, নারী দিবস, শিশু দিবস ইত্যাদি উপলক্ষে ভাষণ দেওয়া হয়। বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠান যেমন পয়লা বৈশাখ, রবীন্দ্র জয়ন্তী, নজরুল জয়ন্তী ইত্যাদি উপলক্ষে ভাষণ দেওয়া হয়। শিক্ষা প্রতিষ্ঠানে নবাগত ছাত্রদের আগমন, শিক্ষকের আগমন ও বিদায় অনুষ্ঠান যেমন নবীনবরণ, প্রধান শিক্ষকের বিদায় সংবর্ধনা ইত্যাদি উপলক্ষে ভাষণ দেওয়া হয়। জাতীয় কোনো অনুষ্ঠান ও বিভিন্ন স্থাপনা উদ্বোধন উপলক্ষে ভাষণ দেওয়া হয়, যেমন একুশের বইমেলা উদ্বোধন, পদ্মা সেতু উদ্বোধন ইত্যাদি। প্রশ্ন ৮, প্রধান অমাত্যকে কেমন মানুষ বলে তোমার মনে হয়? প্রধান অমাত্যকে একজন নির্বোধ, ভীতু ও অহংকারী মানুষ বলে আমার মনে হয়। কারণ রাজা যখন তাকে কোকিল নামে আশ্চর্য পাখির কথা বলে তখন সে ভুল বুঝেছে, কোকিলকে ব্যক্তি মনে করেছে। সে একটু ভেবে বলেছে, রাজসভায় সে তো কখনো উপস্থিত হয়নি, তার তো নামই শুনিনি মহারাজ। রাজার হাতের নিচে পড়ে মরার ভয়ে সে 200 সিঁড়ি দিয়ে ওঠানামা করে সব ঘর বারান্দায় ওই কোকিলকে খুঁজেছে। তারপর ঝিলের মধ্যে সবচেয়ে ছোট মেয়েটির সাহায্যে কোকিলের সন্ধান পেয়ে বলেছে, আরে এ আবার একটা পাখি নাকি, মরি মরি কী রূপ, বলে নিজের অহংকার প্রকাশ করেছে। তারপর এখন আমরা দেখব অষ্টম শ্রেণীর বাংলা তৃতীয় অধ্যায়ের কিছু রচনামূলক বা বিশ্লেষণমূলক প্রশ্ন এবং তার উত্তর। প্রশ্ন ১, ৭ই মার্চের ভাষণ শিরোনামের রচনাটিকে কী কী কারণে প্রায়োগিক লেখা বলা যায়? ৭ই মার্চের ভাষণ শিরোনামের রচনাটিকে যে যে কারণে প্রায়োগিক লেখা বলা যায় সেগুলো হচ্ছে: ১. এই মার্চের ভাষণ শিরোনামের ৭ মার্চের ভাষণ শিরোনামের রচনাটিকে প্রায়োগিক লেখার সাধারণ বৈশিষ্ট্যের প্রতিফলন ঘটেছে। ২. এই রচনায় ঐতিহাসিক ঘটনা প্রবাহের বর্ণনা বাস্তব ও অভিজ্ঞতা প্রসূত। ৩. এ ভাষণে বক্তা তার জীবন দ্বারা উপলব্ধি করে অন্যায়ের প্রতিবাদ ও ন্যায্যতা দাবি করেছেন। ৪. এ ভাষণের প্রেক্ষাপট এবং উপস্থাপন রীতি সাধারণ গদ্য রচনার মতো নয়, বরং এটি প্রায়োগিক রচনার বৈশিষ্ট্য সম্পন্ন। ৫. এই রচনায় লেখক বা বাস্তব জীবনের ঘটে যাওয়া এ বিষয়ের প্রতিফলন ঘটেছে। ঠিক আছে, এটা হবে কি বক্তার। ঠিক আছে, বক্তার। তারপর 6, এই রচনার কোনো বিষয়ই বক্তার অজানা বা মন গড়া নয়, সবই ঐতিহাসিক ও বাস্তব সত্য। 7, এই রচনার বা ভাষণের পুরোটাই জাতীয় কল্যাণ সাধনে অধিকার সচেতন করে স্বদেশবাসীকে অধিকার আদায়ের চেতনায় সম্পৃক্ত করার বাস্তব যোগাযোগ স্থাপনের জন্য নিবেদিত। প্রশ্ন 2, রবীন্দ্রনাথ শিরোনামের রচনাটিকে কেন বিবরণমূলক লেখা বলা যায়? নিম্নলিখিত কারণে রবীন্দ্রনাথ শিরোনামের রচনাটিকে বিবরণমূলক লেখা বলা যায়। 1, এ লেখায় বিবরণমূলক লেখার বৈশিষ্ট্যের প্রতিফলন ঘটেছে এবং স্থান, ব্যক্তির অনুভূতি ও ঘটনার বিবরণ প্রকাশ পেয়েছে। 2, এ লেখায় রবীন্দ্রনাথের ছেলেবেলা জীবন এবং ব্যক্তি জীবনের সূচনা পর্যায় সম্পর্কে বিবরণ দেওয়া হয়েছে। 3, এ লেখায় 19 শতকের কলকাতা শহর সম্পর্কে এবং বিভিন্ন ঘটনা সম্পর্কে বিবরণ দেওয়া হয়েছে। তারপর দেখো প্রশ্ন 3, ইবনে বতুতার ভ্রমণ শিরোনামের রচনাটিকে কেন তথ্যমূলক লেখা বলা যায়? নিম্নলিখিত কারণে ইবনে বতুতার ভ্রমণ শিরোনামের রচনাটিকে তথ্যমূলক লেখা বলা যায়। 1, ইবনে বতুতার ভ্রমণ শিরোনামের রচনাটির বৈশিষ্ট্যের বিচারে তথ্যমূলক লেখা, কারণ এ লেখায় ইবনে বতুতা হবে এটা, ঠিক আছে, ইবনে বতুতা ও তার ভ্রমণ সম্পর্কে নানা তথ্য রয়েছে। 2, এই রচনায় ইবনে বতুতার ভ্রমণ অনুসারে ধারাবাহিকভাবে নানা দেশ ও স্থান সম্পর্কে বিভিন্ন তথ্য উপস্থাপিত হয়েছে। 3, তথ্যকে স্পষ্ট করার জন্য এখানে মানচিত্র দেওয়া হয়েছে, যা তথ্যমূলক রচনার অন্যতম বৈশিষ্ট্য। তারপর 4 নম্বর প্রশ্ন, শব্দ থেকে কবিতা শিরোনামের রচনাটিকে কেন বিশ্লেষণমূলক লেখা বলা যায়? নিম্নলিখিত কারণে শব্দ থেকে কবিতা শিরোনামের রচনাটিকে বিশ্লেষণমূলক লেখা বলা যায়। 1, বিশ্লেষণমূলক লেখায় যে কোনো ধরনের বর্ণনা, উপাত্ত, ছক, সারণী, ছবির তথ্য পর্যবেক্ষণ করে ওই তথ্যগুলোর ধারণা সংক্ষেপে প্রকাশ করা হয়। শব্দ থেকে কবিতা লেখাটিতে এই বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। 2, বিশ্লেষণমূলক লেখায় বিভিন্ন তথ্য বিশ্লেষণ করা হয়। এই লেখায়ও কবিতা এবং কবিতা লেখা বিষয়ে বিশ্লেষণ করা হয়েছে। এই রচনায় লেখক কবিতা লেখার পর্যায়গুলো বিশ্লেষণ করে দেখিয়েছেন কেমন করে কবিতা রচনা করতে হয়। 3, শব্দ থেকে কবিতা লেখাটিতে লেখকের নিজের বোধগম্যতা ও অনুভূতি প্রকাশ পেয়েছে, যা বিশ্লেষণমূলক লেখার বৈশিষ্ট্যের অন্তর্ভুক্ত। প্রশ্ন 5, কোকিল শিরোনামের রচনাটিকে কেন কল্পনা নির্ভর লেখা বলা যায়? কোকিল শিরোনামের রচনাটি নিম্নোক্ত কারণে কল্পনা নির্ভর লেখা। 1, এ লেখায় কল্পনা নির্ভর লেখার বৈশিষ্ট্য প্রতিফলিত হয়েছে। 2, কোকিল রাজার সঙ্গে কথা বলে, গান শুনিয়ে রাজাকে সুস্থ করে তোলে, এগুলো অবাস্তব। 3, এ গল্পে রাজার 500 রাঁধুনির জন্য 500 ঝি থাকার বিষয়টিও কাল্পনিক, বাস্তবে তা সম্ভব নয়। 4, রাজার সবচেয়ে ছোট ঝির প্রধান অমাত্যর সঙ্গে কোকিলের কথা বলার বিষয়টিও কাল্পনিক, তাই এই লেখাটিকে কল্পনা নির্ভর লেখা বলা যায়। তারপর প্রশ্ন 6, স্কুলে নবীন শিক্ষার্থীদের বরণ বিষয়ের উপর একটি লিখিত ভাষণ বা বক্তৃতা তৈরি করো। নবীন বরণ অনুষ্ঠান। উপস্থিত আজকে নবীন বরণ অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, উপস্থিত সুধীমণ্ডলী ও আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, আমার শুভেচ্ছা গ্রহণ করুন।
হে নবীন বন্ধুরা, প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষায় কৃতকার্য হয়ে বিদ্যালয়ের গণ্ডি পেরিয়ে জীবন কুসুমকে প্রস্ফুটিত করার আকাঙ্ক্ষায় চোখে মুখে নতুন স্বপ্ন নিয়ে তোমরা এসেছো এ মহাবিদ্যালয়ের সবুজ শ্যামল চত্বরে। যাত্রার প্রাক্কালে তোমাদের সকলকে জানাই স্বাগত এবং একরাশ ফুলের শুভেচ্ছা। তোমাদের সকলের সমবেত প্রাণবন্যায় উদ্যমতায় মুখর হয়ে উঠুক এই বিদ্যাঙ্গন। হে শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা এসেছো এই ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানে জ্ঞানের অন্বেষায় নিজেকে প্রস্ফুটিত পুষ্পের মতো বিকশিত করার লক্ষ্যে। আমরা তোমাদের স্বাগত জানাই। এই জ্ঞান তীর্থের পবিত্র অঙ্গনে তোমাদের আর আমাদের মিলন পরস্পরের জ্ঞান অর্জনে সহায়ক হবে। সুদৃঢ় হোক আমাদের তীর্থযাত্রা। হে সূর্য সৈনিকেরা, তোমরা নবীন, ঝর্ণাধারার মতো তোমাদের চলার ছন্দগতি। তোমাদের এই উর্মিমুখর আগমনী বার্তাকে আমরা অভিনন্দন জানাই। সাহসী সৈনিকের মতো সকল বাধা বিঘ্ন প্রতিবন্ধকতাকে দলিত মথিত করে তোমরা সম্মুখে এগিয়ে যাবে, এটি আমাদের কামনা। হে অগ্রনায়ক বন্ধুগণ, তোমরা দুর্বার, দুরন্ত, গতিময় ও অসীম সাহসী। এই প্রতিষ্ঠানে শিক্ষা লাভ করে তোমরা দেশের উন্নয়ন ও অগ্রগতিতে অগ্রনায়কের ভূমিকা পালন করবে। তোমাদের কাছে এই প্রত্যাশা আমাদের। হে নবীন শিক্ষার্থীরা, তোমরা নবীন প্রাণের তারুণ্যে উদ্দীপ্ত। তোমাদের মন সবুজ, সতেজ ও সজীব। এই শিক্ষাঙ্গনে জ্ঞান আহরণ করে শেষে তোমরা মানব সেবায় ছড়িয়ে পড়বে। শিক্ষার আলোয় আলোকিত করবে অন্ধকারাচ্ছন্ন, কুসংস্কারাচ্ছন্ন সমাজ, দেশ ও পৃথিবী। হে পুণ্যপথের অভিযাত্রীরা, শিক্ষালাভ ধর্মীয় দিক থেকেও পুণ্যের কাজ। এই পুণ্য লাভের যাত্রাপথে তোমরা এখন উচ্চ প্রাসাদের স্বপ্নসিঁড়িতে। এই পথ তোমরা সাফল্য সার্থকতার সাথে অতিক্রান্ত করবে বলে আমার বিশ্বাস। হে জ্ঞান পিপাসু বন্ধুরা, শিক্ষাঙ্গন জ্ঞানের ভাণ্ডার, আর তোমরা হলে জ্ঞান পিপাসু। এই শিক্ষাসাগর থেকে জ্ঞান আহরণ করে তোমরা সুশিক্ষায় শিক্ষিত হবে। সে শিক্ষার আলোকে তোমরা নিজেদের জীবন পরিচালনা করে দেশ ও জাতির উন্নয়নে সহায়ক ভূমিকা পালন করবে। হে নবাগত সাথীরা, তোমরা আমাদের প্রাণের প্রীতি নাও, তোমরা সফল হও। সুন্দর হোক, এটা হবে কি সুন্দর, হ্যাঁ, সুন্দর হোক তোমাদের জীবন, সার্থক হোক তোমাদের অভিযাত্রা জ্ঞান ও কল্যাণের পথে। পরিশেষে পরম করুণাময়ের দরবারে তোমাদের সুস্থ সুন্দর জীবন, ভবিষ্যৎ জীবন কামনা করছি। সে সঙ্গে আমাদের পরম শ্রদ্ধেয় শিক্ষক ও অভিভাবকদের উদ্দেশ্যে নিবেদন করছি অন্তর উজাড় করা শ্রদ্ধা ও ভক্তি। ধন্যবাদ সবাইকে। প্রশ্ন 7, উদ্দেশ্য অনুযায়ী কয়েকটি প্রায়োগিক লেখার ধরন নির্ধারণ করো। বাস্তব অভিজ্ঞতার আলোকে কোনো লেখা বা রচনা বা আমাদের জীবনে সরাসরি প্রয়োজন আসে সেসব লেখাই হচ্ছে প্রায়োগিক লেখা। বিভিন্ন ধরনের প্রায়োগিক লেখা আছে। এক এক ধরনের প্রায়োগিক লেখা এক এক উদ্দেশ্যে ব্যবহার করা হয়ে থাকে। ব্যানার, ফেস্টুন, বিলবোর্ড ইত্যাদি মানুষকে নির্দিষ্ট তথ্য জানানোর জন্য ও প্রচার প্রচারণার উদ্দেশ্যে ব্যবহার করা হয়। প্লাকার্ড সাধারণত মিছিল বা শোভাযাত্রায় হাতে বহন করা হয় কোনো দাবি জানানোর উদ্দেশ্যে। স্কুল, কলেজ বা অফিস আদালতে শিক্ষার্থী বা সাধারণ মানুষকে তথ্য জানানোর কাজে নোটিশ তৈরি করা ও নোটিশ বোর্ডে টাঙানো হয়। দাওয়াত কার্ড অনুষ্ঠানের খবর জানানোর কাজে ব্যবহার করা হয়। তথ্য পণ্যের প্রচারে লিফলেট ব্যবহৃত হয়। মোড়কের লেখায় বা প্যাকেটে পণ্যের বিবরণ তুলে ধরা হয়। দিনলিপি বা রোজনামচায় আমরা আমাদের গুরুত্বপূর্ণ অতীত স্মৃতিকে ধরে রাখার উদ্যোগ নেই।
পারস্পরিক যোগাযোগ করার জন্য আমরা চিঠিপত্র, আবেদনপত্র লিখি। বিজ্ঞাপন দ্বারা পণ্যের বিবরণ তুলে ধরে গ্রাহককে আকৃষ্ট করা হয়। এরকম বহু প্রায়োগিক লেখা আছে যা কোনো না কোনো উদ্দেশ্যে লিখিত হয়ে থাকে। প্রশ্ন ৮, রবীন্দ্রনাথের কোন কাজগুলো করতে ভালো লাগতো এবং কেন ভালো লাগতো? রবীন্দ্রনাথের শৈশব ও বাল্য অন্য সকলের মতো রাজার হালে কাটেনি। দাসদাসীদের তত্ত্বাবধানে এবং নানা বিষয়ে শিক্ষকদের কাছে রুটিন মাফিক শিক্ষায়, এটা হবে কি রুটিন মাফিক, প্রায় রুদ্ধ শৈশব ছিল তার। রুদ্ধ জীবনে কল্পনার ভেলায় ভাসত সে। তাদের একটা পালকি ছিল ঠাকুমাদের আমলের, সেটা দেখতে নবাবী ছাদের, খুব দরাজ বহর ছিল তার। সেই পালকি আস্তানা হতো এই বালক রবীন্দ্রনাথের। তার মনে হতো পালকিটা যেন সমুদ্রের মাঝখানে দ্বীপ, আর সে ছুটির দিনের রবিনসন ক্রুসো। বেলা বেড়ে রোদ উঠত, দেউড়িতে ঘন্টা বাজত, কিন্তু পালকির ভিতরে দিনটা কোনো ঘন্টার হিসাব মানে না। তার মধ্যে বসে বসে সময় যেত তার, মগজে হাজার রকমের খেয়াল খুশি ভিড় করত। এছাড়া গোলাবাড়িতে একটা বাখারি দিয়ে রোজ রোজ মাটি খুঁড়তেন আর ভাবতেন কি একটা রহস্য আবিষ্কার হবে। দক্ষিণে বারান্দার কোণে খানিকটা ধুলো জড়ো করে আতার বিচি পুঁতে রোজ যখন জল দিতেন আর ভাবতেন এই বিচি অঙ্কুরিত হয়ে উঠলে সে কি একটা আশ্চর্য ব্যাপার হবে। এছাড়া তার রোজকার রুটিনের বাইরে রোববার সকালে এক মাস্টার মশাই আসতেন বিজ্ঞান শেখাতে। এই জিনিসটা বেশ ভালো লাগতো রবীন্দ্রনাথের। বিজ্ঞান পড়তে গেলে কত রকম কলকবজা জিনিসপত্র নিয়ে নাড়াচাড়া করতে হয়, ওইসব খুঁটিনাটি জিনিসপত্র নিয়ে সময় কাটাতে তার খুব ভালো লাগতো। তো শিক্ষার্থীরা, এই ছিল আজকে আলোচনা। এতক্ষণ আমরা দেখলাম অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক পরীক্ষার বাংলা বিষয়ের তৃতীয় অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং উত্তর। আমরা আগামী পর্বে চতুর্থ অধ্যায় নিয়ে আলোচনা করব। সকলকে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। তো শিক্ষার্থীরা, আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। সকলের সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।